নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল সরকার, ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা থেকে চলে এসেছি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি ফুলের মার্কেট আপনাদের দেখাবো। এই ফুলের মার্কেটটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার ধানতলাতে অবস্থিত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রথমেই কত রকমের ফুল কিন্তু এখানে রয়েছে। ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, রজনীগন্ধা সমস্ত ফুল এখানে পাবেন। এখানে পাইকারি এবং খুচরা সমস্ত ফুলই বিক্রি হয়, সমস্ত রকমভাবে বিক্রি হয়। এবং আপনি চাইলে এখান থেকে বাড়ির অনুষ্ঠানের জন্য প্রচুর ফুল সংগ্রহ করতে পারেন। তো প্রথমেই আমি কিন্তু বাজারটা সম্পর্কে একটু পরিচয় করিয়ে দিই আপনাদের। এই বাজারটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার ধানতলাতে, ধানতলা থানার অন্তর্গত প্রধান বাজারই এটি। এবং প্রত্যেক দিন সকালবেলা মানে ভোর চারটে থেকেই কিন্তু এই বাজারটি শুরু হয়ে যায় এবং এই বাজারের ফুল সংগ্রহ করে নিয়ে বিভিন্ন মার্কেটও কিন্তু এই ফুলগুলোই চলে যায় এবং ভারতবর্ষর বিভিন্ন মার্কেটে তো যায়, এমনকি বিশ্ব বাণিজ্যের কথাও এখানে পাওয়া যায়। এবং এখানের গোলাপগুলো শোনা যায় প্লেনে করে বিদেশেও যায়। যাই হোক বন্ধুরা, বোঝাই যাচ্ছে বাজারটির গুরুত্ব কতটা। এবং আপনি যদি হাতের কাছে এত এত রকমের ফুল একই সঙ্গে পেয়ে যান, তা আপনি তো দিশেহারা হয়ে যাবেন যে আপনি কত ফুল সংগ্রহ করতে চান। এবং এখানে কিন্তু অনেকটা সস্তাতে ফুল আপনি পাবেন। আপনার চাহিদা মতো সমস্ত ফুল দেখুন। এই যে ঘর সাজানোর জন্য ফুল, বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে, এমনকি গেট সাজানো বা বাড়িতে ফুলের যে ডেকোরেশনটা করার জন্য যে ফুলগুলো লাগে সবই পাবেন। এমনকি ফুল দিয়ে গেট সাজানো, বাড়ি সাজানোর লোকগুলোকে এখানে আপনি পাবেন। তারা কিন্তু আপনার বাড়িকে সুন্দর করে, অনুষ্ঠান বাড়িকে সাজিয়ে দেবে। আশেপাশের সমস্ত গ্রামের ফুল চাষিরা কিন্তু এখানে ফুল বিক্রি করতে আসেন এবং পাইকারি দরে যে সমস্ত পাইকাররা ফুল নিয়ে যায় তারা ভারতবর্ষের বিভিন্ন মার্কেটে এগুলো ছড়িয়ে দেয়। আশেপাশের চাপড়া, নপাড়া, কালীতলা বিভিন্ন জায়গা থেকে ফুল চাষিরা এখানে ফুল বিক্রি করতে আসেন। এবং এই ধানতলার বিভিন্ন মাঠে অর্থাৎ বিভিন্ন সাইডে আপনি যদি ঘুরতে যান, মাঠগুলোতে প্রচুর ফুলের গাছ দেখতে পাবেন। কত সুন্দর সুন্দর গোলাপ দেখুন, এই দেখুন কত রকমের গাঁদা ফুল, রঙগুলোর কত বৈচিত্র্য দেখুন। স্ত্রী পুরুষ অনেকেই এখানে ফুলের ব্যবসা করেন। খুবই সুন্দর, এক কথায় নয়ন জোড়ানো দৃশ্য। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছর যে সমস্ত ফুলগুলো পাওয়া যায় সবই কিন্তু আপনি এখানে পাবেন। ভীষণ ভালো লাগে। একদিন আপনি সময় করে এই ফুল মার্কেটটি আপনি দর্শন করতেই পারেন। আপনি ফুল সংগ্রহ করুন আর না করুন, শুধু একটু দেখে যাবেন এসে যে কত রকমের ফুল।
দেখেছেন গাঁদা ফুলগুলোর কত রকমের ভ্যারাইটি, ফুলের মালা, ফুলের বোকে সব পাবেন, সব। সব থেকে ভালো লাগে যে এখানে পাইকারি খুচরা সবই বিক্রি হয়। দেখেছেন, ফুল ভালো লাগে না এমন মানুষ কিন্তু পৃথিবীতে পাওয়া যায় না। ফুল চাষের সঙ্গে যুক্ত মানুষের মনটা কিন্তু অনেকটাই নরম হয় এবং ভালো থাকে। দেখেছেন কি সুন্দর ফুলগুলো থক থোকায় থোকায় থরে থরে সাজানো রয়েছে, কত রকমের ফুল। এই দেখুন গোলাপগুলো দেখুন কত সুন্দর, কি সুন্দর। সাইকেল, মোটর সাইকেলের উপরে দাঁড়িয়েও কিন্তু ফুল বিক্রি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যদি আপনি কোনোদিন আসতে চান অবশ্যই চলে আসবেন। রানাঘাট থেকে বেশি দূরে নয়, খুবই কাছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষের হৃদয়টা ফুলের মতনই পবিত্র হোক। পুষ্প আপনার জন্য ফোটেনি, এটা আমাদের বিখ্যাত সাহিত্যিক বলে গেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।